একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজকে আমরা আলোচনা করব Preposition of Place নিয়ে। এর আগে আমরা Parts of Speech এর ৮টি বিষয়ের উপরে আমরা সংক্ষেপে আলোচনা করেছি। যারা এই ভিডিওগুলো দেখোনি সেই ভিডিওগুলো ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে তোমরা দেখতে পারো, যেখানে আমরা Preposition নিয়েও সংক্ষেপে একটু আলোচনা করেছি। আজকে আমরা Preposition অফ প্লেসের বিস্তারিত আলোচনা করব। Preposition অফ প্লেসকে বোঝাতে আমরা প্রথমে একটি সার্কেল নিতে পারি। এই যে বৃত্তটি দেখতে পাচ্ছ, এই বৃত্তের মধ্যে অর্থাৎ বৃত্তের সীমার মধ্যে কোনো কিছু বোঝাতে সেটাকে আমরা ব্যবহার করি ইনসাইড। অর্থাৎ ইনসাইড একটি লিমিটেড জায়গার মধ্যে বসে। যখন আমরা কোনো জায়গাকে একটি সীমানা প্রাচীর দিয়ে ঘিরে রাখি তখন তার মধ্যে কোনো কিছু বোঝাতে ইনসাইড বসে। যেমন একটি মাঠে যখন খেলা হয় তখন চারপাশ দিয়ে বাউন্ডারি থাকে, তাহলে খেলাগুলো কোথায় হয়? Inside the boundary. তাহলে বাউন্ডারির মধ্যে বোঝাতে, নির্দিষ্ট সীমার মধ্যে বোঝাতে কি বোঝে, কি বসে? ইনসাইড বসে। একটি বৃত্ত হিসেবে যদি আমরা শুধু কল্পনা করি, অর্থাৎ এটা একটা সার্কেল কিন্তু কোনো সীমা বোঝাবো না, তাহলে কি বসবে? তাহলে বসবে ইন। অর্থাৎ ইন দ্বারা কোনো জায়গার মধ্যে বোঝায়। যেমন মাছ কোথায় থাকে যদি প্রশ্ন করা হয় তাহলে বলা হয় নদীর মধ্যে থাকে, তাহলে ইন the river. কোনো জায়গার নির্দিষ্ট একটা বিন্দু যদি আমরা নেই তাহলে সেই বিন্দুটাকে বোঝানোর জন্য কি বসে? এটাকে বসে হলো অ্যাট। অর্থাৎ এই সার্কেলের নির্দিষ্ট একটা বিন্দুকে যদি আমি বোঝাতে চাই তাহলে কি ব্যবহার করব? অ্যাট ব্যবহার করব। অর্থাৎ অ্যাট দ্বারা নির্দিষ্ট জায়গা বোঝায়। যেমন he lives in Dhaka at Dhanmondi, তার মানে সে ঢাকায় থাকে ধানমন্ডিতে। তার মানে পুরো ঢাকা শহরের মধ্যে নির্দিষ্ট জায়গাটা হলো ধানমন্ডি, তাই ধানমন্ডির আগে কি বসে? অ্যাট বসে। এরপর হলো কোনো জায়গার ওপরে বোঝাতে কি বসে, কোনো বস্তুর ওপরে বোঝাতে এটা বসে হলো অন। যেমন অনেকগুলো বই টেবিলের উপরে আছে, তাহলে books are on the table, এবং অন অবশ্যই ওই সারফেসের উপরে লাগোয়া অবস্থায় থাকতে হবে, অর্থাৎ টাচ অবস্থায় থাকতে হবে। এখন কথা হলো যদি কোনো বস্তু কোনো জায়গার উপরে থাকে, অর্থাৎ স্পর্শ করা অবস্থায় না থাকে, তাহলে কি হয়? তাহলে দুটো Preposition হয়। প্রথমটি হলো অ্যাবাভ। অ্যাবাভ হবে যদি কোনো বস্তু কোনো জায়গার উপরে থাকে এবং এটা স্থির অবস্থায় থাকে, লাগোয়া অবস্থায় না, জায়গা থেকে একটু উপরে এবং স্থির অবস্থায় থাকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? অ্যাবাভ বলবো। দেখো অ্যাবাভের পাশে লেখা আছে স্টেবল, মানে স্থির হয়ে কোনো বস্তু উপরে থাকলে সেটাকে আমরা কি বলবো? অ্যাবাভ। যেমন আমাদের মাথার উপরে একটি ফ্যান আছে, তাহলে ফ্যানটা মাথার উপরে স্থির অবস্থায় আছে, অর্থাৎ এটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে না, তাহলে এই ফ্যানটাকে আমরা কি বলবো? অ্যাবাভ our head, আমাদের মাথার ওপরে। কিন্তু কোনো জায়গার ওপর দিয়ে যদি কোনো কিছু চলে যায় তাহলে বসে ওভার। ওভারের পাশে লেখা আছে মোশন, গতি। যেমন আমাদের মাথার উপর দিয়ে বিমান উড়ে যায়, তাহলে বিমান উড়ে যাওয়ার জিনিসটাকে আমরা কি বলবো? ওভার our head. বা ছাদের উপর দিয়ে বিমান উড়ে গেল, তাহলে কি বলবো? Over the roof.
অর্থাৎ অ্যাবাভ দ্বারা কোনো কিছুর উপরে স্থিরভাবে কোনো কিছু অবস্থান করা এবং ওভার দ্বারা কোনো কিছুর উপর দিয়ে গতিশীলভাবে কোনো কিছু চলে যাওয়াকে বোঝায়। এবার হলো কোনো কিছুর নিচে বোঝাতে কি ব্যবহার করা হয়। কোনো কিছুর নিচে যদি স্থির অবস্থায় কোনো কিছু থাকে তাহলে সেটাকে আমরা ব্যবহার করি আন্ডার এবং বিনিথ, এই দুটো শব্দ আমরা ব্যবহার করতে পারি। যেমন একটি গাছের নিচে একটি ছেলে বসে আছে, তাহলে সে স্থির অবস্থায় আছে, তাহলে এটা কি হবে? আন্ডার the tree অথবা বিনিথ the tree. কিন্তু যদি কোনো কিছুর নিচ দিয়ে কোনো কিছু প্রবাহিত হয়ে যায়, অর্থাৎ গতিশীল অবস্থায় চলে যায়, তাহলে হবে বিলো। যেমন একটি গাছের নিচ দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়ে যায় গাছের পাশ দিয়ে, তাহলে সেটাকে আমরা বলবো হলো বিলো the tree. অর্থাৎ কোনো কিছুর নিচ দিয়ে গতিশীল অবস্থায় কোনো কিছু বোঝাতে সেটাকে আমরা ব্যবহার করব বিলো, এবং কোনো কিছুর নিচে যদি স্থির অবস্থায় থাকে তাহলে সেটাকে আমরা ব্যবহার করব আন্ডার বা বিনিথ। এই ক্ষেত্রে আমরা ডাউন শব্দটাও ব্যবহার করতে পারি। এবার হলো অ্যারাউন্ড। এই সার্কেলের চারদিকে বোঝাতে যদি কোনো কিছু ব্যবহার করা হয় তাহলে আমরা সেটাকে বলবো হলো অ্যারাউন্ড। যেমন আমরা একটি বাগানের চারপাশ দিয়ে আমরা কি দিই? একটি বেড়া দিই, তাহলে বেড়ার ইংরেজি হলো ফেন্স, তাহলে a fence around the garden, অর্থাৎ কোনো কিছু চারপাশ দিয়ে কোনো কিছু বোঝাতে সেটাকে আমরা কি ব্যবহার করব? অ্যারাউন্ড। এবার রয়েছে ইনটু। দেখো ইন অর্থ মধ্যে আর টু অর্থ কোনো কিছুর দিকে, অর্থাৎ গতিশীল অবস্থায় কোনো কিছুর মধ্যে প্রবেশ করাকে আমরা বলি হলো ইনটু। যেমন দেখো এখানে এই সার্কেলের মধ্যে একটি তীর চিহ্ন প্রবেশ করেছে, তার মানে বাইরে থেকে কোনো কিছু গতিশীল অবস্থায় একটি জায়গার মধ্যে প্রবেশ করেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? Into the circle. ঠিক তেমনিভাবে কোনো জায়গা থেকে যদি কোনো কিছু বেরিয়ে যায় গতিশীল অবস্থায় তাহলে সেটাকে আমরা কি বলবো? Out of. যেমন দেখো এখানে একটি তীর চিহ্ন কি হয়েছে, সার্কেলের মধ্য থেকে বাইরে বেরিয়ে এসেছে, অর্থাৎ কোনো জায়গার মধ্য থেকে বাইরে কিছু বেরিয়ে আসলে আমরা কি ব্যবহার করব? Out of. তাহলে এখানে কি বলতে পারি আমরা? Out of the circle. এরপর রয়েছে থ্রো। থ্রো শব্দের অর্থ হলো মধ্য দিয়ে বা ভেতর দিয়ে। যেমন কল্পনা করো একটি বাগান, একটি বাগানের মধ্য দিয়ে একটি রাস্তা চলে গেছে, তাহলে এটি হবে থ্রো the forest. অর্থাৎ বড় কোনো জায়গার মধ্য দিয়ে যদি একটি পথ বা একটি জায়গা চলে যায় তাহলে সেটাকে আমরা কি বলবো? থ্রো বলবো। যেমন বাগানের মধ্য দিয়ে একটা পথ চলে গেছে, এটা কিন্তু পুরো বাগান জুড়ে পথটা নেই, বাগানের মধ্য দিয়ে নির্দিষ্ট একটা জায়গা দিয়ে পথটা চলে গেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? Through the forest. এর কাছাকাছি একটা Preposition রয়েছে, সেটা হলো অ্যাক্রস। অ্যাক্রস দ্বারা কি বোঝায়? অ্যাক্রস দ্বারা বোঝায় কোনো এলাকা জুড়ে বা কোনো এলাকা ব্যাপী। যেমন আমরা কল্পনা করতে পারি বাংলাদেশ আমাদের একটি দেশ, এই দেশ জুড়ে 21শে ফেব্রুয়ারি পালিত হয়, তাহলে আমরা কি বলবো? বা মাতৃভাষা দিবস পালিত হয়, তাহলে আমরা বলবো অ্যাক্রস the country, অর্থাৎ পুরো দেশ জুড়ে কি হচ্ছে এখানে এই 21শে ফেব্রুয়ারি বা মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এটা কিন্তু দেশের নির্দিষ্ট একটা জায়গা দিয়ে পালিত হচ্ছে না, অর্থাৎ কোনো জায়গার পুরোটা জুড়ে যদি বোঝায় তাহলে এটা হবে অ্যাক্রস, আর যদি কোনো জায়গার মধ্য দিয়ে একটা জায়গা দিয়ে চলে যাওয়া বোঝায় তাহলে সেটা হবে হলো আমরা কি বলবো থ্রো। এই জন্য আমরা বলেছিলাম যে বনের মধ্য দিয়ে চলে যাওয়া, এটা কি হবে থ্রো the forest, আর পুরো দেশব্যাপী কোনো কিছু পালিত হওয়া এটা হলো অ্যাক্রস the country. এবার রয়েছে বিসাইড। বিসাইড দ্বারা কি বোঝায়? পাশে বোঝায়। দেখো এখানে দুটি ছেলে পাশাপাশি বসে আছে, তাহলে একজন বলতে পারে যে হি স্যাট বিসাইড মি, সে আমার পাশে বসে পড়লো। তাহলে বিসাইড দ্বারা কি বোঝাবে? পাশেই পাশে বোঝাবে। দেখো বিসাইডকে বাংলায় পাওয়া যায় হলো বাই সাইড, বাই মানে সাথে আর সাইড মানে পাশে, অর্থাৎ পাশেই কেউ বসে থাকা, এটাকে বলবো আমরা বিসাইড। এবার গুরুত্বপূর্ণ দুটি Preposition রয়েছে, একটি হলো ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড। ফরওয়ার্ড দ্বারা বোঝায় সামনের দিকে আর ব্যাকওয়ার্ড দ্বারা বোঝায় পেছনের দিকে। যেমন এই যে একটি লোক, এই লোকটি যদি তার সামনের দিকে কোনো কিছু করে তাহলে এটাকে বলবো আমরা ফরওয়ার্ড, এবং সে যদি তার পেছনের দিকে চলে যায় তাহলে এটাকে আমরা বলবো ব্যাকওয়ার্ড। এবার আমরা তিনটা Preposition দেখব, অ্যালং উইথ, অ্যালং উইথ। এই তিনটা প্রিপোজিশনের একই রকম অর্থ, তার অর্থ হলো সাথে বা সাথে নিয়ে। যেমন এই ছবিতে দেখো একজন নেতা বা নেত্রী সে তার সহকর্মীদের নিয়ে বা সে তার সমর্থকদের নিয়ে একটা মিছিলে যাচ্ছে, তাহলে নেতা কিন্তু নেতৃত্ব দিচ্ছে এবং সে তার সাথে নিয়ে যাচ্ছে কাদেরকে? তার সহকর্মীদেরকে বা তার সমর্থকদেরকে। তাহলে এটাকে আমরা কি বলবো? A leader with his fellows. অর্থাৎ কেউ যদি কাউকে সাথে নিয়ে যায় তাহলে এই সাথে বোঝাতে আমরা অ্যালং উইথ, অ্যালং উইথ বা টুগেদার উইথ এই শব্দগুলো ব্যবহার করি। তবে উইথের আরও একটি ব্যবহার রয়েছে, সেটি হলো বাইয়ের সাথে। যেমন বাই এবং উইথ, বাই এবং উইথ দ্বারা আমরা সাথে না বুঝিয়ে যখন আমরা কোনো কিছু দিয়ে বোঝাই বা কারো দ্বারা বোঝাই, অর্থাৎ দ্বারা দিয়া কর্তৃক তৃতীয়া যে বিভক্তি রয়েছে বাংলায় সেই বিভক্তি বোঝাই, তখন কিন্তু এর ব্যবহারটা ভিন্ন হয়। যেমন তখন বাই এর পরে বসে হলো পার্সন, যেমন বাই মি, বাই হিম এরকম বসে, আমার দ্বারা, তার দ্বারা। কিন্তু যদি কোনো বস্তুর দ্বারা হয় তাহলে কি হয়? উইথ হয়। যেমন উইথের পরে কি বসে তাহলে? ম্যাটেরিয়াল বসে। যেমন উইথ পেন, কলম দ্বারা, সে আমাকে লাঠি দ্বারা মারলো, তাহলে কি হবে? With stick.
এরপর হচ্ছে বিয়ন্ড বা অ্যাওয়ে। এটার অর্থ বলা হচ্ছে you can't catch, অর্থাৎ তুমি ধরতে পারবে না। যদি তোমার সীমানার বাইরে কেউ থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? বিয়ন্ড the border অথবা অ্যাওয়ে the border. যেমন ধরো বাংলাদেশ একটি দেশ, এই দেশ থেকে একজন সন্ত্রাসী কি করলো? পালিয়ে গেল। তাহলে এই সন্ত্রাসীকে কিন্তু বাংলাদেশের পুলিশ আর ধরতে পারছে না, কারণ সে বিয়ন্ড the border, বর্ডারের বাইরে চলে গেছে। তাহলে এরকম কোনো সীমানার বাইরে বোঝাতে আমরা কি ব্যবহার করি? বিয়ন্ড ব্যবহার করি। এটার অর্থ হলো ছাড়িয়ে বা বাইরে চলে যাওয়া। এবার আমরা কাছাকাছি অর্থের কয়েকটা Preposition দেখব। প্রথমটি হলো অন টু। অন টু বলতে বোঝায় হলো কোনো কিছুর উপরে এসে কোনো কিছু পড়া। যেমন দেখো এখানে ছাতার উপরে বৃষ্টি এসে পড়ছে, তাহলে বৃষ্টির ফোঁটাগুলো কোথায় এসে পড়ছে? ছাতার উপরে পড়ছে। তাহলে আমরা বলবো অন টু the umbrella, অর্থাৎ ছাতার উপরে বৃষ্টির ফোঁটা এসে পড়ছে, কোনো কিছুর উপরে কোনো কিছু এসে পড়া, এই অর্থে কি হয়? অন টু হয়। এরপরে রয়েছে আপ টু। আপ টু শব্দের বাংলা অর্থটা করা যায় হলো পর্যন্ত। যেমন ধরো তোমার মনটা খুব খারাপ, কারণ তোমার আশা অনুরূপ তোমার রেজাল্টটা হয়নি, অর্থাৎ তোমার যে এক্সপেকটেশনের যে লেভেলটা ছিল সেই পর্যন্ত রেজাল্টটা হয়নি। তাহলে এই ক্ষেত্রে কি Preposition আমরা ব্যবহার করব? Up to, up to the expectation, অর্থাৎ আমার আশা করা যে পর্যায়টা ছিল, আমার চিন্তার যে লেভেলটা ছিল সেই লেভেল পর্যন্ত আমার কি হয়নি, রেজাল্টটা হয়নি। এরপর রয়েছে টুয়ার্ডস। টুয়ার্ডস অর্থ কোনো কিছুর দিকে। যেমন কতগুলো বাচ্চারা একটা স্কুলের দিকে যাচ্ছে, তাহলে কি বলবো? They are going towards school. তারা কিন্তু স্কুলে যাচ্ছে না, তারা স্কুলের দিকে যাচ্ছে। অর্থাৎ কোনো কিছুর দিকে যাওয়া বোঝাতে আমরা কি ব্যবহার করি? টুয়ার্ডস। যেমন he came towards me, সে আমার দিকে আসলো, তাহলে এটাকে আমরা কি বলবো? টুয়ার্ডস বলবো। কিন্তু কেউ ওই বাচ্চারা যদি স্কুলেই যায়, অর্থাৎ সরাসরি তারা স্কুলেই যাচ্ছে, স্কুলের দিকে যাচ্ছে না, স্কুলেই যাচ্ছে, তাহলে আমরা ব্যবহার করব টু। অর্থাৎ টু বলতে সোজা স্কুলে যাওয়া বোঝাবে, কিন্তু টুয়ার্ডস বলতে স্কুলের দিকে যাওয়া বোঝাবে। এই হলো Preposition of Place. আমরা খুব শীঘ্রই Preposition অফ টাইমের উপরে সুন্দর একটি ভিডিও তৈরি করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ। একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।